আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা শিখব প্রতিফলনের সূত্র। তো তোমরা জানো যে প্রতিফলনের দুইটি সূত্র আছে, তো এই দুইটি সূত্র কিন্তু পরীক্ষায় কিন্তু আসে, এগুলো আমাদের ভালোভাবে শিখতে হবে। তো দেখো, প্রতিফলনের সূত্র দুইটির মধ্যে প্রথমটি হলো আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত লম্ব একই সমতল অবস্থান করে। তো এটাকে তোমরা এইভাবে মনে রাখবে চিত্রের সাহায্যে যে আপতিত রশ্মি, যে আলোক রশ্মিটা কোনো প্রতিফলক পৃষ্ঠে আপতিত হয় এবং এই প্রতিফলক পৃষ্ঠ থেকে যে আলোক রশ্মিটা পুনরায় ফিরে যায় অর্থাৎ প্রতিফলিত রশ্মি, এবং এই আপতন বিন্দুতে যে বিন্দুতে আলোক রশ্মিটা আপতিত হয়েছে সেই বিন্দুতে যদি আমরা একটি লম্ব অঙ্কন করি তবে সেগুলো কিন্তু দেখো একই সমতলে কিন্তু অবস্থান করছে। এটাই হচ্ছে প্রথম সূত্র, অর্থাৎ আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি এবং আপতন বিন্দুতে অঙ্কিত লম্ব একই সমতলে অবস্থান করে। এটা হচ্ছে আলোর প্রতিফলনের প্রথম সূত্র। আলোর প্রতিফলনের দ্বিতীয় সূত্রটি হচ্ছে, এখানে দেখো যে আলোক রশ্মিটা আপতিত হলো অর্থাৎ আপতিত রশ্মি এবং প্রতিফলিত রশ্মি, যে যে আলোক রশ্মিটা প্রতিফলিত হয়েছে প্রতিফলক পৃষ্ঠে বাধা পেয়ে, এবং এখানে যে আমরা লম্বটা কল্পনা করেছি, তো এদিকে তোমরা লক্ষ্য করলে দেখবে আলোক রশ্মিটা যে কোণে আপতিত হয়েছে ঠিক একই কোণে কিন্তু প্রতিফলিত হয়েছে। এটাই হচ্ছে আলোর প্রতিফলনের দ্বিতীয় সূত্র, অর্থাৎ আলোক রশ্মি বা আপতিত রশ্মি যে কোণে আপতিত হয় ঠিক একই কোণে প্রতিফলিত হয়, অর্থাৎ আপতন কোণ প্রতিফলন কোণের সমান। এক্ষেত্রে যদি আই দিয়ে যদি আপতন কোণকে নির্দেশ করো তাহলে প্রতিফলন কোণকে যদি আর দিয়ে নির্দেশ করো তাহলে এই দুইটা কি হবে, পরস্পর সমান হবে, অর্থাৎ আপতন কোণ এবং প্রতিফলন কোণ পরস্পর কি সমান। তো এটাই হচ্ছে দ্বিতীয় সূত্র। আশা করি তোমরা দুইটি সূত্র ভালোভাবে বুঝতে পেরেছ।